তো আপনাদের মাঝে আজকে আবার আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি কিছু কথা বলতে চাই। তো আছে আমাদের মতন যারা ইয়ং বয়সের ছেলেরা আছে, তো ভাই তাদের জন্য বলি। অনেকেই বলে যে ভাই বাঁশি বাজালে নাকি পরি দেখা যায়, তা ভাই এটা কি সত্যি? আসলে বাঁশির সুরে অনেক কিছুই পাগল হয়। বাঁশির সুরে এমন এমন মানুষ আছে যা আপনার ধারণার বাইরে, ঠিক আছে? তো বাঁশির সুরে আরেকজন বলছে ভাই বাঁশির সুরে কি মেয়ে আসবে? তো আসলে বাঁশির সুর অনেকেই পছন্দ, কারণ বাঁশির সুরে শুধু মেয়ে না, ওই যে বললো পরীর কথা, আকাশের পরীও আসবে যদি আপনি সেরকম বাঁশি বাজান। তো কেউ কেউ বলে যে ভাই তো কোন গানে সুর দিলে বা কীভাবে বাঁশি বাজালে মেয়ে আসবে? ভাই সত্যি কথা বলতে কি, মানুষের জীবনে আসলে অনেক আমাদের তো অনেক ছেলেরাই আছে যে ভাবে কি যে ভাই আমার তো চেহারা খারাপ, আমি যদি আমার কোনো মেয়ে পছন্দ করে না, আমি কোনো মেয়ের কাছে গেলে সে আমার সাথে কথা বলতে চায় না, তো ভাই আমি কি বাঁশি বাজাই কি তার জীবন পাবো? আসলে ভাই আপনার মনের মানুষ আপনি ঠিকই পাবেন, যদি সে আপনাকে পছন্দ করুক আর না করুক, আপনি যদি মন থেকে ভালোবাসেন তাকে, আপনি যদি মন থেকে তারে চান, তাহলে আপনি সত্যিই পাবেন। তো এটাই আমি বলি যে ভাই যদি আপনি বাঁশি বাজাতে পারেন, আমি বলতেছি না যে বাঁশি বাজাতেই হবে, যদি আপনি বাঁশি বাজাতে পারেন, এখন আপনি যদি চিন্তা করেন যে আমি আমার মনের মানুষকে আমি কীভাবে পাগল করব, তো কীভাবে সে আমার বাঁশির সুরে আসবে। তো আজকে আমি এটাই আপনাদের বলতে চাই যে কোন গানে সুর দিলে, কীভাবে বাঁশি বাজালে আপনি আপনার মনের মানুষকে পাগল করতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে বাঁশি বাজাতে হবে আপনার ঠিক রাত 12টার দিকে, নিশি রাত্রে। তখন কোনো সাড়া শব্দ থাকবে না, আপনার পাশে কোনো লোক থাকবে না, আপনি একান্ত যেয়ে একটা বাঁশি নেবেন, সুন্দর করে পাক পবিত্র হয়ে আপনি ওই বাঁশিটা বাজাবেন। কমপক্ষে মেয়েটার বাসার থেকে আপনার 20-25 হাত দূরে হবে, তো এরকম দূর থেকে বাঁশি বাজাবেন। তো প্রত্যেকটা গান হচ্ছে আপনার ফুল ধরতেই হবে, প্রত্যেকটা গান ফুল ধরতেই হবে। যে কোনো গান, যে গানটা আপনি খুব ভালো পারেন, পছন্দের গান, ওই গানের ভিতরে আপনার 7 রকমের সুর দিতে হবে, ঠিক আছে? আর 7 রকমের সুর হচ্ছে, এখন বলবেন যে ভাই তা 7 রকমের সুর কী সুর দিতে হবে? তো আপনি সেই গানই বাজাবেন। 7 রকমের সুর হচ্ছে প্রত্যেকটা যে গানটা আপনি গাইবেন, আর একটানা বাঁশি বাজা যেতে হবে, ঠিক আছে? যদি আপনি কোনো আতঙ্ক পান ভয়ভূতের, তারপর আপনি বাঁশি মুখের থেকে ছাড়বেন না। আপনি বাঁশি বাজায় দরকার ভয় লাগে, তাহলে আপনি বাঁশি বাজাতে বাজাতে বাসার দিকে আসবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো 7 রকমের সুর হচ্ছে, আপনি ওই 7 রকমের সুরটা হচ্ছে আপনার ওই মনের মানুষকে ডাকবেন, আপনি তার যে নাম, ওই নাম ধরে আপনি বাঁশি ফুতে ডাকবেন। যখন সুর দিবেন, তো প্রত্যেকটা সুরে 2.5টা সুরের মধ্যে আপনি আপনার মনের মানুষকে ওই নাম ধরে ডাকবেন।
তো এটা হচ্ছে 7 রকমের সুর, এরকম 7বার ডাকবেন তাকে। তো প্রত্যেকটা গানে যদি আপনি তাকে 7বার ডাকেন, তো যত সময় সে দেখতেছেন না সাড়া দিচ্ছে না আসতেছে, তত সময় আপনি বাঁশি বাজাই যাবেন। তো দেখবেন সে তো আসবে, ওই মেয়ের মাও আসবে। তো ভাই কেউ মনে কষ্ট নিয়েন না, আসলে চেহারা ছবি মানুষের ভালো হোক না হোক, তাই বলে কি কেউ ভালোবাসতে পারবে না, এরকম কিচ্ছু না ভাই। আপনি মনে যদি করেন যে আমার চেহারা খারাপ, আমার কোনো মেয়ে পছন্দ করে না, আমি কাউকে পছন্দ করলে কি সে কি আমাকে পছন্দ করবে? আসলে ভাই চেহারা ছবিটা জীবনে কিচ্ছু হয় না। আপনার হয়তো মনে কোনো প্রতিভা থাকে, আপনার হয়তো কোনো <clears throat> সেটা হচ্ছে আপনি যা পারেন সেটা আপনি দেখাবেন, তুলে ধরবেন যে আমি এটা পারি। এই যে আমার একটা ফ্রেন্ড ভাই, তাকে দেখতে এতটাই কালো যে তাকে মানুষ দিনের বেলা দেখলে ভয় পেত। তো সে আমার কাছে এসে বলতেছে যে ইমন ভাই কী দিয়ে কী করা যায়, ঠিক আছে আমি একটা মেয়ে খুব পছন্দ করি। সে এবার বাঁশি বাজানো শিখছে আমার কাছ থেকে, তাকে আমি শিখাইছি। তাকে বললাম যে এই এই কর। তো সেরকম বাঁশি বাজা মেয়েটাকে লাস্টে সে 1 মাসের মধ্যে বিয়েও করছে সেই মেয়েটাকে। তা সেই মেয়েটার যে চেহারা, মনে হয় না যে এরকম চেহারা অনেকের আছে। তো একটা কালো মানুষ যদি তার প্রতিভা দিয়ে, তার মনের ভালোবাসা দিয়ে একটা মেয়েকে পায়, তাহলে ভাই আপনি কেন পাবেন না? এই জন্যই সবাইকে বলি ভাই, যা করছেন না করছেন মনে কোনো মানে মন মরা <clears throat> থাকবেন না যে আমি এটা করতে পারবো না, সেটা করতে পারবো না। ভাই ছেলে মানুষ সব কিছু করতে পারে। তো এটাই আমি আপনাকে বলি যে আজকে বাঁশি হচ্ছে, মানুষ বলে যে ভাই বাঁশি বাজাবো কীভাবে, বাঁশি বাজালে অমুক কাজে কি বাঁশি বাজাস, তো বাঁশি সুর হয় না, তো তো পোলাপান ভালো বাঁশি বাজাতে পারে, রাত্রে ঘুমাতে পারি না, আসলে এরকম অনেকেই বলে। তো ভাই এতে মন ভাঙা যাবে না, মনে বল রাখতে হবে। তো আজকে আমি আপনাদের আমার এই বানানো বাঁশি দিয়ে একটা গান, একজন বলছে ভাই আপনার ওই বাঁশির সুরে একটা গান শুনতে চাই, মানে আমার এই বাঁশি দিয়ে সেটা গানের সুর শুনতে চাই। তো আসলে আমি অত বড় সুর তখন দেওয়ার সময় নাই বুঝছেন, তো আমি অল্প একটু বাজাই এই বাঁশি দিয়ে। তো একটু শোনেন যে কীভাবে, মানে নিজের বানানো বাঁশি তো জানি না কেমন বাজবে, কিন্তু ইনশাল্লাহ আমি যে কয়টা বাঁশি বানাইছি অনেকগুলো বিক্রি করছি, তো আসলে কেউ খারাপ বলতে পারিনি। তো আমি এটা সুর দিয়ে বাঁশি দিয়ে।
তো আপনাদের সাথে আবারও দেখা হবে সামনের ভিডিওয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।